এখন আমি যাচ্ছি জাপানে। হয়তো কথা শুনে অবাক লাগবে, এটাই সত্যি। আমি বিনা পাসপোর্ট ভিসাতে জাপান যাবো এবং
হ্যাঁ, ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। যখন আমি ছিলাম কলকাতায়, কলকাতাতে আমি আসলাম, আজকে আমার দ্বিতীয় দিন কলকাতাতে। মনে ভাবনা করলাম যে কোথায় ঘুরতে যাব। কলকাতাতে আমার অত বেশি ঘোরা হয়নি, তবে আজকে ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল ইকো পার্কে। তো সেখানে অনেক কিছু আছে, সব কিছু দেখাবো একই ভিডিওতে।
এমন টাইমে বৃষ্টি, ঘুরতে আসলে কোনো জায়গায় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
রুম থেকে না বেরোতে বেরোতে এত পরিমাণে বৃষ্টি কলকাতায়। আজকাল কলকাতায় এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এক দু ঘন্টায় বৃষ্টিতে পুরো রোড, গাড়ি, মানে স্টেশন সব জায়গা জলে ভর্তি। ওখানে কিছুক্ষণ ওয়েট করার পরে বৃষ্টি থামলো, তারপর আমরা ভেতরে প্রবেশ করলাম। না ছিল আমাদের কাছে ছাতা, ছাতা ছিল না, তবে বৃষ্টি এখন থেমে গেছে, কোনো সমস্যা নাই। পুরোটা ঘুরবো, ঘোরার পরে যাব। এইবার যাচ্ছি আমরা জাপানে। এখান থেকে সোজা হাঁটতে হাঁটতে আমরা জাপানে যাচ্ছি। তবে জাপান যাওয়ার সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। আর আমার সঙ্গে ছিল আমার খালা। আমি আপনাদেরকে বললাম না, ভিসা পাসপোর্ট ছাড়া আমি সব দেশের যতগুলো আশ্চর্য জিনিস আছে সবগুলো দেখে ফেলছি। এই যে যেমন আইফেলটাও দেখতে পাচ্ছি।
এখন আমি যাচ্ছি জাপানে। হয়তো কথা শুনে অবাক লাগবে, এটাই সত্যি। আমি বিনা পাসপোর্ট ভিসাতে জাপান যাবো এবং জাপান ফরেস্ট এবং জাপানের যে ঐতিহ্য একটা টেম্পল, ওটাই দেখব। তো চলেন কি করে দেখবেন আপনি ইন্ডিয়া থেকে বিনা পাসপোর্ট ভিসায় কোনো টাকা পয়সা ছাড়া শুধু ফ্রিতে দেখতে পারবেন জাপান ফরেস্ট এবং টেম্পল। চলেন দেখাচ্ছি। এটাই হলো সে জাপান। ফাইনালি আমি জাপানে চলে এসেছি। এই যে পিছিয়ে দেখতে পাচ্ছেন, এটা আমার জাপান। আমি বিনা পাসপোর্ট পয়সায় টাকা পয়সা ছাড়া একদম ফ্রিতে এন্ট্রি মারবো এখন জাপান ফরেস্টে। এটা হলো জাপানের সব থেকে একটা সৌন্দর্য প্রাণী, যেটা সিংহ, মানে ওদের সাজানো। এটাই হলো সেই জাপানের গেট, বিখ্যাত যে জাপানের গেট, আমার সব থেকে প্রিয় আর আমার সব থেকে একটা দেশ মানে প্রিয় যেটা কান্ট্রি, তার মধ্যে একটা জাপান, খুবই ভালো লাগে।
হ্যাঁ, এবার আপনাকে বলি আপনি কি করে আসবেন জাপানে, মানে ফ্রিতে, বিনা টাকা পাসপোর্ট ভিসা ছাড়া। তো এটা হলো কলকাতাতে নিউ টাউন, যেখানে ইকো পার্ক আছে। ইকো পার্কের ভেতরে একদম জাপানিজ ঘর বাড়ি গাছপালা একদম ওইরকম সেম টু সেম করে রেখেছে। তো দেরি কিসের, চলে আসুন আজই। যখন এই জাপানিজ ফরেস্টে যখন ঢুকলাম তখন মনে হচ্ছিলো আমি জাপানে আছি, কারণ এখানে কোনো শব্দ নাই, সাউন্ড নাই। কারণ জাপানিজরা এই শব্দ সাউন্ডকে ভালোবাসে না, ওরা চায় সাইলেন্ট, কোনো সাউন্ড থাকবে না। ওদের দেশটা এরকম। তবে এখানে ঢুকে ওরকম লাগছিলো।
এইবার আমাদের জাপান দেখা শেষ। জাপান দেখার পরে আমরা চলে যাচ্ছিলাম মানুষের হাত দিয়ে তৈরি করা ওয়াটারফল দেখতে। অনেক ওয়াটারফল দেখেছি যেগুলো সৃষ্টিকর্তা বানিয়েছে আমাদের আল্লাহ তাআলা, তবে আমি এখন দেখতে যাচ্ছি মানুষের হাত দিয়ে তৈরি করা ওয়াটারফল, তারপরে বাটারফ্লাই গার্ডেন, তারপর সাতটা পৃথিবীর আশ্চর্য জিনিস, সবগুলো দেখবো আস্তে আস্তে। এইটাই সেই ওয়াটারফল মানুষ বানিয়েছে যেটা নিজের হাত দিয়ে, তবে ভালোই মোটামুটি ঠিক আছে। আর ইকো পার্কে এত পরিমাণে গরম হচ্ছিলো, সকালবেলা আস্তে আস্তে বৃষ্টি, এখন কি গরম। এরপর গিয়েছিলাম আমরা বাটারফ্লাই গার্ডেনে। তবে বাটারফ্লাই গার্ডেন এখন ওপেন হয় না, সপ্তাহে দুদিন ওপেন হয়, স্যাটারডে আর সানডে যত সম্ভব। আজকে থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে সবথেকে ধনী দেশের মধ্যে ছিল ইজিপ্ট, কায়রো শহর।
ইজিপ্টের ইজিপ্টের চারশো বছর পুরনো একটা ডগি, কিন্তু জানি না ভাই যদি কাটে তাহলে আমি শেষ।
পিরামিডের ভিতরে প্রবেশ করার পরে একটা ফিরাউনকে দেখতে পেলাম, তার ডেড বডি এখানে শুয়ে আছে। তবে এটা আসল কি নকল আমি জানি না। ভাই আমার মনে হয় সরকারকে বিমল এবং গুটকা এগুলো ফ্রি করার দরকার, কারণ আমাদের দেশ তো সাদা না, সম্পূর্ণ লাল করার দরকার। সব জায়গায় যদি বিমলের পিক থাকে তাহলে তো পুরো দেশ লাল হয়ে যাবে, সাদা মনে মানুষ থাকবে না আর।
সব জায়গায় বিমল গুটকার সাপ, আসল ভারত এটাই চিনতে পারা যায়।
আমি কখনো কল্পনা করতে পারিনি যে একটা ট্যুরিস্ট জায়গাতে বিমলের পিক থাকবে, মানে সব জায়গায় বিমল পিক। বিমল ব্যান্ড করবে না, কবে ব্যান্ড করবে? অন্য কিছু ব্যান্ড করবে সরকার। ঠিক আছে, যাই হোক ওইসব বাদ দিলাম। তারপর দেওয়ালে যতগুলো ছবি ছিল এইগুলো আমি দেখছিলাম। তবে একটা জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগলো, তারা সূর্যকে দেবতা মানত।
মানে পৃথিবীর সব থেকে আশ্চর্য জিনিস যে সাতটা, তার মধ্যে ছটা জিনিস একদম আমি বিনা পয়সায় বিনা পাসপোর্টে সব কিছু দেখে নিলাম। আপনাদেরকে দেখাবো সেই সুযোগ করে দিচ্ছি আমি। তো চলুন আপনাকে দেখাচ্ছি। প্রথমে আমি আজকে এসেছি রোমান, মানে রোমানের যেই সভ্য যে
এটা হলো সেই জায়গা যেখানে কৃতদাসের উপরে অনেক অত্যাচার করা হতো হিংস্র প্রাণী দিয়ে। এরপর চলে আসলাম আমি চায়নাতে। চায়নাতে সবথেকে বিখ্যাত জিনিস চীনের প্রাচীর। হঠাৎ করে চীনের প্রাচীর ঘুরতে ঘুরতে একটা কথা মনে পড়ে গেল, মানে বর্ডারের ওই পারে কি আমাদের দেশ মানে ভারত, এটাই দেখতে পাচ্ছিলাম না আমি। ভারত তো ভারত দেখা যাচ্ছে না, শুধু জঙ্গল আর জঙ্গল।
তারপর আমি দেখতে পেলাম তাজমহল ভারতবর্ষের। আমার আগ্রায় যাওয়ার কি দরকার, আমি কলকাতায় বসে বসে তাজমহল দেখতে পাচ্ছি, এত সুন্দর সাদা চকচক করছে মার্বেল। তারপর এই মূর্তিগুলো দেখতে পেলাম, মূর্তিগুলো কি নাম আমি সঠিক করে জানি না, তোমরা যদি জেনে থাকো বলো আমাকে কমেন্টে। এরপর আমরা দেখতে পেলাম পেট্রা, যেটা জর্ডেন দেশে অবস্থিত। তারপর আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পরে অনেক অনেক জিনিস দেখতে পাইলাম। সেই অনেক বছর আগে যারা মূর্তি পূজা করতো সে মূর্তি পূজা এখানে কপি করা আছে, মানে ডুপ্লিকেট তৈরি করে রেখেছে, সেগুলো আমি দেখছিলাম। তারপর দেখা হয় ক্রেস্ট the Redeemer statue, যেটা ব্রাজিলে অবস্থিত, সেই বুড়ো দাদুর সঙ্গে দেখা হয়। আসলে এখানে এসে সবাই ছবি তুলছিল দুই হাত ফাঁক করে, মানে কি দরকার এত ছবি তোলার, আমি তো ছবি তোলার সুযোগই পাইনি, আর কি তুলবো, এখন তো ভিডিও শেষ, ভিডিও শেষ পর্যায়ে। সবই ভালো লাগলো, ইকো পার্ক ঘুরতে খুবই মজা লাগলো। তবে টিকিট কাটার সময় একজনের টিকিটের দাম মাত্র তিরিশ টাকা, তবে তিরিশ টাকা ওখানে খুচরো দিতে হবে, খুচরো না থাকলে তোমাকে ফোনপে করতে হবে। ঠিক আছে, সেদিন আমার ফোনপে চলছিল না, আমার কাছে খুচরো নাই। বলছি যদি কোনো মানুষ বিপদে পড়ে তাহলে কী করবেন আপনারা, মানে ওদের খুচরো পয়সা দরকার, না হলে হবে না। মানে কি ভাই, কি একটা রুলস, বেকার একটা রুলস। এই ছিল আজকে ভিডিও ইকো পার্কের। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করবেন অবশ্যই, ফলো এবং সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.